তো গাইস, আচ্ছা গাইস, বলিউড অভিনেতা বা হিরো সালমান খান, ঠিক আছে, তো এবার এই যে গণেশ চতুর্থী, I hope তোমরা জানো যে সালমান কিন্তু তার বাড়িতে গণেশ নিয়ে আসে, ঠিক আছে, গণপতি বাপ্পাকে নিয়ে এসে পুজো করা হয় তাদের বাড়িতে, ঠিক আছে। এবার I think তার একটা বোন আছে না, অর্পিতা বলে, অর্পিতাকে তারা গোদ নিয়েছিল, মানে ওই কি বলে অ্যাডপ্ট করেছিল, ঠিক আছে। তো অর্পিতার জেদেই নাকি বাড়িতে গণপতি পুজোটা হয়, ঠিক আছে। অর্পিতাই নাকি জেদ করে ওই গণেশটাকে আনানো স্টার্ট করিয়েছিল। এবারে আমরা দেখি, আমরা নিউজে দেখতে পাই যে ওদের ঘরেতে পুজো হচ্ছে, দেন বিসর্জনের দিন ড্যান্স হচ্ছে, অনেক কিছুই আমরা দেখতে পাই, ঠিক আছে। তবে অনেকে সালমানকে কটাক্ষ করে যে মুসলিম হয়ে, ভিন্ন ধর্মী হয়ে তুমি গণেশ পুজো করো কীভাবে, অনেকে এই ধরনের কোশ্চেনও তোলে, ঠিক আছে। সো এই জিনিসগুলো ঘটে। বাকি দেখো, বাকি আরও একটা ব্যাপার আছে, যেহেতু সালমান খান যেহেতু মুসলিম, তো যেমন কি আমরা জানি যে মুসলিমরা কিন্তু গরুর মাংস খায়, ঠিক আছে। এবার বুঝতেই তো পারছো অনেক অনেক রকমেরই কটাক্ষ করে সেগুলো নিয়ে যে ভাই তোমরা ভিন্ন ধর্মীর লোক হয়ে কি করে তোমরা গণেশ পুজো করতে পারো, তাই না? তো সেখানেই একটা আর্টিকেল এসেছে, ওকে, এটা আনন্দবাজার.com থেকে একটা আর্টিকেল এসেছে, ঠিক আছে। গোমাংস ছুঁয়েও দেখেন না সেলিম খান, মানে সলমান খানের বাবা সেলিম খান, রাইটার সেলিম খান, সে কিন্তু গরুর মাংস ছুঁয়েও দেখে না, ঠিক আছে। প্রতি বছর গণেশ চতুর্থীতে সেজে ওঠে খান পরিবার। আমরা জানি প্রতি বছরই এটা হয়, ইভেন এটা তার বোন আসার পর থেকেই স্টার্ট হয়েছে, তার বোনকে অ্যাডপ্ট করার পর থেকে, বা তার বোনের যখন জ্ঞান হয়েছে, সে যখন বুঝতে শিখেছে, সেই নাকি জেদ করিয়ে আনিয়েছিল। গণপতির আরাধনায় মাতেন সালমান খানও। হ্যাঁ, সালমান খানও আরতি বারতি সবই করে। ওই ছবিগুলি ছড়িয়ে পড়তেই অনুরাগীরা শুভেচ্ছায় ভরিয়ে দেন তাদের, তবে কটাক্ষ ধেয়ে আসে নিন্দকদের থেকে। দেখো, অনেকে তো শুভেচ্ছাও জানায়, আবার অনেকে, আমরা জানি ভাই গুড ব্যাড দুটোই আছে, ঠিক আছে, পজিটিভ নেগেটিভ দুটোই আছে। তো দু রকমেরই মন্তব্য এক্ষেত্রেও এসেছে, অনেকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছে, অনেকে আবার কটাক্ষ করেছে, ঠিক আছে, নিন্দুকরা কটাক্ষ করেছে।
কিন্তু কেন সেলিম খান গোমাংস খান না? তিনি জানান, আচ্ছা সেলিম খান কিন্তু গোমাংস ছুঁয়েও দেখে না, খায় না আর ছুঁয়েও দেখে না, ঠিক আছে। তিনি জানান তাদের ধর্ম অনুযায়ী গোদুগ্ধকে মাতৃদুগ্ধের পরিপূরক মনে করা হয়। আচ্ছা, এটা তো আমরা মুসলিম ধর্মতেও গরুকে মা হিসাবেই মানা হয়, ঠিক আছে, গোমাতা হিসাবে, এমনটাই সেলিম খান বলেছে। তার কথায় গরুদের হত্যা করা উচিত নয়, গোমাংস নিষিদ্ধ। মানে সেলিম খানের মতেও গরুকে হত্যা করাটা উচিত না, আর গোমাংস নিষিদ্ধ করাই উচিত, ঠিক আছে। প্রত্যেক ধর্ম থেকে ভালো বিষয়গুলি তাদের ধর্মে যুক্ত করা হয়েছে বলেও জানান তিনি। তার মানে এটা তাদের ধর্মে তো আর কি আছে, ঠিক আছে। যেমন সেলিম খান বলছে যে প্রত্যেক ধর্মের ভালো জিনিসগুলোকে তাদের ধর্মেও কিন্তু যুক্ত করা আছে, বুঝতে পারছো? সেলিম জানান প্রতিটি ধর্মের প্রতি শ্রদ্ধা রয়েছে তার, তাই তার বাড়িতেও বরাবরই ধর্মনিরপেক্ষ পরিবেশ। তার স্ত্রী পুজো করেন, তিনি নামাজও পড়েন। এই একই শিক্ষায় ছেলে মেয়েদের মানুষ করেছেন বলেও জানান সেলিম খান। আচ্ছা, মানে সেইভাবেই আর কি সলমন খানেরও মানুষ হয়েছে, ঠিক আছে। I think Salman খানেরও হয়তো গোমাংস ছুঁয়েও দেখে না। আর তাদের বাড়িতে দু রকমেরই পুজো হয়, মানে ইউনো হিন্দু, ওকে, মানে গণপতি হয়, তারা ঈদও পালন করে, সবই করে, ঠিক আছে। দিওয়ালিও মানায় তারা, হ্যাঁ দিওয়ালিও তো আমি দেখেছি। ভিন্ন ধর্মের হয়েও কেন গণেশ পুজো করেন তারা, এই প্রশ্ন ওঠে। বলিউড লেখক হিসাবে পরিচিত সেলিম খান। তবে তার পাশাপাশি ধর্ম নিরপেক্ষতার জন্য তিনি বারবার খবরের শিরোনামে উঠে আসেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে ধর্মনিরপেক্ষতা প্রসঙ্গে কথা বলেছেন সেলিম এবং জানিয়ে দিয়েছেন তাদের পরিবারে গোমাংসের কোনো স্থান নেই। যেমনটা বললাম আর কি, তাদের পরিবারে গোমাংস তোলেই না তারা, ঠিক আছে। তারাও এই জিনিসটা, রুলটা মানে বা এই জিনিসটাকে ফলো করে যে ভাই গোমাংস নিষিদ্ধ করা উচিত, সেটা মায়ের মতো তার দুধ আমরা পান করি, তো না খাওয়াই উচিত। এক সময়ে ইন্দোরেও থাকতেন তারা, এখন মুম্বাইবাসী। কিন্তু সেই ইন্দোরেও থাকার সময় থেকেই গোমাংস খান না সেলিম খান ও তার পরিবারের কেউ। মানে তখন থেকেই খায় না, ঠিক আছে। ইন্দোরে কিন্তু তারা থাকতো, বাট সেই সময় থেকেই কিন্তু তারা গোমাংস টাচ করে না।
সলমানের বাবা বলেছেন, ইন্দোর থেকে আজ পর্যন্ত আমরা কখনো গোমাংস খাইনি। অনেকে খান, কারণ গোমাংস খুবই সস্তা। অনেকে আবার পোষ্য কুকুরকে খাওয়ানোর জন্য কেনেন। আচ্ছা, এমনটাই বলেছে, তারা খায় না কিন্তু অনেকে খায়, কারণ গরুর মাংস খুব সস্তা এবং কেউ কেউ কুকুরকে খাওয়ানোর জন্য কিনে কিনে নিয়ে আসে, মানে তাদের আর কি কমিউনিটির লোকেরা, ঠিক আছে। তো এমনটাই জানিয়েছে। ব্যাপারটা হচ্ছে এই। তো সেলিম খান এখানে ক্লিয়ার করে দিয়েছে ভাই, হ্যাঁ, তারা গণপতি পুজো করবে, তারা দিওয়ালিও মানাবে, কারণ তারা এই রুলগুলো ফলো করে, তারা সব ধর্মকেই সমানভাবে দেখে, ঠিক আছে। এবার সব ধর্মের যে ভালো জিনিসগুলো আছে সেগুলোও তারা অ্যাপ্লাই করে, বুঝতে পারছো? তো সেই কারণে তাদেরকে ভাই নোংরা মন্তব্য করাটা বন্ধ করা উচিত যারা যারা করছে, এমনটাই সেলিম খান বা সলমান খানের বক্তব্য, ঠিক আছে। সেলিম খানেরই মেন বক্তব্য, কারণ সলমান খান ব্যস্ত আছে, কোনো বক্তব্য করেন এখনও, ঠিক আছে। সো হ্যাঁ, তারা ভক্তি শ্রদ্ধা দিয়ে কিন্তু পুজো করে, দেখেছি, বোঝা যায়, ঠিক আছে, যে ভাই একটা ভক্তিভাব না বোঝা যায় মানুষের। কেউ কিছু ওই শো অফ করলে সেটাও বোঝা যায়, কেউ যদি মন থেকেও পুজো করে না সেটাও কিন্তু দেখে বোঝা যায়, হ্যাঁ ভাই এরা ভক্তির সাথে পুজো করছে। তো এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.